নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় কি আদৌ হিন্দু নাকি মুসলমান? প্রতিবেদনের শুরুতেই এই প্রশ্নটা রেখেই শুরু করলাম। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে সব ধর্মের কম্বো প্যাক হিসেবে মনে করে, কারণ তার মুখে বারবার বলতে শুনেছি যে আমি হিন্দু, আমি মুসলমান, আমি শিখ, আমি খ্রিস্টান, আমি পার্সি, অর্থাৎ সব ধর্মেরই কম্বো প্যাক উনি। কিন্তু তার কার্যকলাপে বারবার হিন্দু ধর্মের প্রতি দ্বিচারিতা, হিন্দু ধর্মের প্রতি অপমান, কিন্তু অন্য অন্য ধর্মের প্রতি তার এক ভালোবাসা, তার এক আস্থা যেন অন্য লেভেলে যায়। দেখুন, এই যে ছবি যেখানে মাথায় হিজাব, এই মাথায় হিজাব পরে তিনি এবার কলকাতা পুজো, কলকাতায় দুর্গাপুজোর উদ্বোধন করেছে। এবং আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে পিতৃপক্ষে কলকাতায় দুর্গাপুজোর উদ্বোধন করতে। যে পিতৃপক্ষ হিন্দু শাস্ত্রমতে আমাদের মৃত পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এবং তর্পণ করার জন্য, অর্থাৎ এই পিতৃপক্ষে কখনো দেবীর আরাধনা হয় না, অর্থাৎ পিতৃপক্ষে দেবীর আগমন ঘটে না। এবং পিতৃপক্ষ শেষ হয় মহালয়ের দিন থেকে, অর্থাৎ তখন দেবীর আগমন ঘটে মর্তে, অর্থাৎ দেবীপক্ষের শুরু হয়। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি বারবার পিতৃপক্ষেই তিনি পুজোর উদ্বোধন করেন, কিন্তু যখনই এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে তখন তিনি বারবার বলেছেন যে আমি প্যান্ডেলের উদ্বোধন করেছি, আমি পুজোর উদ্বোধন করিনি। তা প্যান্ডেল আর পুজোর মধ্যে তিনি একটি বিভেদ তৈরি করবার চেষ্টা করেন। কিন্তু খুব অদ্ভুতভাবে দেখা গেল যে ষষ্ঠীর দিনে তিনি সকাল সকাল উপস্থিত হয়ে গেলেন ফুরফুরা শরীফে, এবং ফুরফুরা শরীফে উপস্থিত হয়ে পাশের তোহা সিদ্দিকীকে নিয়ে তিনি একদম সেই কবরের সামনে গেলেন। সেখানে যেরকমভাবে মুসলমানরা দোয়া করবার সময় বা নামাজ পড়বার সময় হাত যেরকমভাবে রাখে, ঠিক সেরকমভাবে তিনি রেখে তিনি দোয়া করলেন। তিনি বোঝাতে চাইলেন যে আমি এই দোয়ার মধ্যে থেকে পশ্চিমবঙ্গবাসীর জন্য তাদের শান্তি, তাদের ভালো থাকা সবগুলো নাকি কামনা করেছি। এখন প্রশ্ন হলো, যে দেবীপক্ষে আজকে দেবী, যে পিতৃপক্ষে দেবীপক্ষের সূচনাই হয় না, সেখানে দাঁড়িয়ে তিনি বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোর উদ্বোধন করে দিচ্ছে, কিন্তু ষষ্ঠীর দিনে গিয়ে যেদিন দেবীর বোধন হয় সেদিনকে তিনি ফুরফুরা শরীফে চলে গিয়ে ঠিক মাজারের সামনে দাঁড়িয়ে তিনি সেখানে মুসলমানদের মতো করে হাত নিয়ে তিনি সেখানে বাংলার মানুষের নাকি জন্য শুভ কামনা করছে। তাহলে এটা কি হিন্দু ধর্মের প্রতি দ্বিচারিতা নয়? ঠিক অন্যদিকে দেখুন, তিনি পুজোর মধ্যে হঠাৎ হাজির হয়েছে কালীঘাটে।
যে কালীঘাট আজকে হিন্দুদের কাছে একটা আস্থা এবং বিশ্বাসের জায়গা, যেখানে দাঁড়িয়ে যে পুরাণ অনুযায়ী যে কালীঘাটে দেবীর ডান পায়ের আঙ্গুল পড়েছিল, তাই কালীঘাট একান্নটি সতীপীঠের মধ্যে একটি। তবে কালীঘাটকে শুধু সতীপীঠই না, শক্তিপীঠও কিন্তু বলা হয়। ঠিক সেখানে দাঁড়িয়ে সেখানকার যে চিত্রটা সামনে এসেছে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে পুরোহিত যখন তাকে প্রসাদ দিক বা চন্নমিত্র দিক যাই দিয়েছেন না কেন, তিনি সেটা মুখে এঁটো করে খেলেন এবং সেই এঁটো হাতেই তিনি কি করছেন, তিনি সেই মায়ের মূর্তিটিকে স্পর্শ করছেন, যেটা কখনো করা যায় না, তিনি করছেন। এবং তার থেকেও আর একটা জিনিস যেটা দেখুন নজরে এসেছে, যে সেখানকার পুরোহিত মায়ের মাথার সিঁদুর নিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে দিতে চাইলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কপালে না নিয়ে হাতে নিতে চাইলেন। আপনারা অধিকাংশ ক্ষেত্রে মুসলমান পীরদের দেখবেন, যারা বিভিন্ন হিন্দুদের জায়গায় যায়, যেখানে চন্দনের টিপ দেওয়া হয় বা সিঁদুরের টিপ দেওয়া হয়, তারা কিন্তু সেইগুলো কখনো কপালে নেয় না, তারা সবসময় হাতে নেয়। আপনি তোহা সিদ্দিকীকে কোনো হিন্দু পরবে যেতে দেখবেন বা কোনো অনুষ্ঠানে যেতে দেখবেন, যেখানে দাঁড়িয়ে চন্দনের টিপ বা সিঁদুরের টিপ দেওয়া ব্যাপার আছে, দেখবেন চন্দনের টিপটা পর্যন্ত তোহা সিদ্দিকী বা কোনো পীর কিন্তু কপালে নেয় না, ওরা হাতে নেয়। ঠিক সেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই কালীঘাটে দাঁড়িয়ে সেখানে সিঁদুরের ফোঁটাটা মাথায় না নিয়ে তিনি হাতে নিল। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তিনি না বিধবা, আজকে তার বিয়ে হয়নি, তাহলে আজকে সেখানে দাঁড়িয়ে তার মাথায় সিঁদুরের কপালে একটা টিপ নিতে অসুবিধাটা কি ছিল? একমাত্র যারা বিধবা তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে, কিন্তু তিনি তো তা নন। তার কথা অনুযায়ী, তার পরিবারের কথা অনুযায়ী যদি অন্য কারোর বই ঘাটা যায় দীপক ঘোষের, সেক্ষেত্রে কি আসছে সে বিষয়ে আমি যাব না। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে সেই টিপটা তিনি কপালে না নিয়ে হাতে নিয়ে তিনি কাদেরকে খুশি করতে চাইছেন, কাদেরকে কি তিনি খুশি করতে চাইছেন? দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে মাথা কাপড়টাকে হিজাবের মতো করে দিয়ে তিনি কাদের খুশি করলেন? তিনি করলেন এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে। তিনি অন্যদিকে হেনস্থা কাদের করলেন? তিনি অন্যদিকে হিন্দু ধর্মাবলম্বীর মানুষদের তাদের আস্থায় আঘাত দিলেন পিতৃপক্ষে আজকে মণ্ডপের সূচনা করে। এবং তার সঙ্গে সঙ্গে বোধনের দিন তিনি চলে গেলেন ফুরফুরা শরীফে, গিয়ে সেখানে পীরদের সাথে দাঁড়িয়ে সেখানে তিনি দোয়া করছেন পশ্চিমবঙ্গবাসীর জন্য। আজকে যেখানে দাঁড়িয়ে মা দুর্গার সাথে সামনে তার দেবীপক্ষে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গবাসীর জন্য শুভকামনা চাওয়া উচিত, না চেয়ে তিনি পীরের দরবারে চলে গেলেন। আবার কালীঘাটে গিয়ে তিনি সেখানে ঠিক এমন আচরণ করলেন যে আচরণের মধ্যে থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে হিন্দু ধর্মের প্রতি না আছে তার কোনো আস্থা, না আছে তার কোনো বিশ্বাস, না আছে তার কোনো নিষ্ঠা। অর্থাৎ তিনি যেটুকুই দেখায় না কেন, অর্থাৎ না তিনি হিন্দু, অর্থাৎ না তিনি মুসলমান, তিনি শুধুমাত্র ভোট ব্যাংকের খেলায় মত্ত একজন খেলোয়াড়। তিনি জানেন যে কিভাবে মুসলমানদের তোষণ করতে হবে এবং মুসলমানদের তোষণ করে তার ভোট ব্যাংকটা নিজের দিকে রাখতে হবে এবং তাদেরকে তোষণ করতে গিয়ে অন্য ধর্ম অর্থাৎ সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, তাদেরকে আঘাত করতে হবে। কারণ তিনি খুব ভালো করেই জানেন যে একমাত্র হিন্দু ধর্মই আছে যেখানে সেকুলার পরিপন্থী মানুষ আছেন, যে যাদের ধর্ম নিয়ে দু চারটে কথা বললেও কেউ সে বিষয়ে কোনো মন্তব্য করবেন না। কিন্তু তিনি যাদেরকে দুধেল গাই বলেছে তাদের ধর্ম, তাদের ধর্ম নিয়ে কেউ কোনো কিছু বলতেই পারবে না, কারণ তাহলে রেই রেই করে ঝাঁপিয়ে উঠবে, তারা তো ঝাঁপাবেই। আর সঙ্গে এই আমাদের হিন্দু সমাজের মধ্যে কিছু সংখ্যক সেকুলার আছেন, বামপন্থী আছেন, যাদের পরাণ বা যারা নিজেদের হিন্দু বলতে লজ্জাবোধ করলেও মুসলমানদের তোষণের ডালি নিয়ে মুসলমানদের সামনে হাজির হতে নিজেদের গর্ববোধ করে, সুতরাং সেই সংখ্যক মানুষও রাস্তায় ঝাঁপিয়ে পড়বে। তাই তিনি অতি সুকৌশলে এইভাবে এই পুজো আচ্ছার সময় আজকে এমনভাবে তিনি প্রচারটা করলেন যেখানে দাঁড়িয়ে তিনি তার দুধেল গাইদের সন্তুষ্ট করে রাখতে চাইলেন। বাকিটা আপনাদের কাছ থেকে শুনতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় কি আদৌ হিন্দু নাকি মুসলমান, নাকি শুধুমাত্র ভোটের বৈতরণী পার করবার জন্য একজন সুদক্ষ খেলোয়াড়। ধন্যবাদ, নমস্কার।